প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, 2025 সালে অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষা সেপ্টেম্বরে তোমাদের। তো দেখো, একটা প্রশ্নপত্র তোমাদের দেখাচ্ছি, যেসব জায়গায় পরীক্ষাটা হয়ে গেছে তাদের থেকে প্রশ্নপত্র দেখাচ্ছি তোমাদের। এখানে টোটাল তোমাদের 100 নম্বরে এমসিকিউ প্রশ্ন থাকবে এবং বাংলা থাকবে তোমাদের 10টা। এই 10টা প্রশ্নপত্র তোমাদের বেশিরভাগই গ্রামারের উপরে, বাংলার যে ব্যাকরণ আছে সেই ব্যাকরণের উপর বেস করে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। এবং ইংরেজি প্রায় প্রত্যেকটা 100%ই থাকবে গ্রামার থেকে, যেখানে তোমাদের বিপরীত শব্দ থাকবে, তারপরে তোমাদের আর্টিকেল প্রিপোজিশান থাকবে, বিভিন্ন রকম ভয়েস চেঞ্জও থাকতে পারে। তো সেরকম এখানে ন্যারেশন চেঞ্জ এখানে দিয়েছে, ভয়েস চেঞ্জও দিয়েছে। তো এইগুলো তোমাদের 10টা থাকবে টোটাল। এবং তোমাদের জীবন বিজ্ঞান তোমাদের টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের 10টা প্রশ্ন দেওয়া থাকবে। জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানেও 10টা প্রশ্ন দেওয়া থাকবে। ভালো করে তোমরা এগুলো করবে। এইরকমই টাইপের প্রশ্নপত্রগুলো প্রতি বছর দেয়। এবং তোমাদের গণিত থাকছে দেখো এখানে 20 নাম্বার, অর্থাৎ গণিত প্রতি বছরই একই টাইপের গণিত দেয়, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। তো তোমরা এই টাইপের গণিতগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবে এবং ডিটেলসে জেনে যাবে, তাহলে ওখানে ঝটপট করে উত্তর দিতে পারবে। এরপরে থাকছে তোমাদের ইতিহাস 5 নাম্বার এবং ভূগোল 5 নাম্বার। তো জীবন স্মৃতি নামা আত্মজীবনী, এটা তোমরা জানো। দেখো এখানে জীবন স্মৃতি গ্রন্থ রচনা কে করেন, তো এরকম ছোটো বই থেকে, টেক্সট বই থেকে লাইন তোলা প্রশ্ন থাকবে, ভূগোলেও থাকবে দেখো। তারপরে সাধারণ জ্ঞান বা জিকে থাকবে 10 নাম্বার। এই জিকে হচ্ছে তোমরা ক্লাস 10 পর্যন্ত যত জিকে পড়েছো তার বেসিসে নির্ভর করে কিছু প্রশ্ন দেবে। এবং শেষ থাকছে যেটা খুবই ভাইটাল জিনিস, সেটা হচ্ছে মানসিক পারদর্শিতা বা মেন্টাল এবিলিটি টেস্ট। তো এটা দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এটা খুব কম সময় লাগে, যাদের ব্রেন খুব দ্রুত কাজ করে তারা ঝটপট করে উত্তর দেবে। এবং এখানে যত কম সময় তোমরা নেবে ততই ভালো, তাহলে কিন্তু তোমরা গণিত বা ইতিহাস ভূগোল এগুলোই বেশি করে লেবার দিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল 100খানা প্রশ্নপত্র ক্লাস 10-এ। তো এইগুলো ভালো করে প্র্যাকটিস করো, এগুলো প্র্যাকটিস করে পরীক্ষার রুমে যাও, অবশ্যই তোমরা ঝটপট করে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। যে যে ক্লাসের প্রশ্নপত্রগুলো লাগে তোমরা কমেন্টে জানাও, এবং এই প্রশ্নপত্রের সম্পূর্ণ অ্যান্সার শিট চাইলে তোমরা মেন ভিডিওতে চলে যাও, মেন ভিডিও থেকেই অ্যান্সার শিটটা পেয়ে যাবে।